আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করব। প্রত্যেকে অবশ্যই অফারটিতে জয়েন করে নেবেন, কারণ এই অফারটি লাইক সেম আপনার হচ্ছে পজিশন এক্সচেঞ্জারের মতো ভালো একটা প্রফিট দিবে। এবং এই প্রজেক্টটা দেখলাম খুবই ভালো একটা প্রজেক্ট। তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা দেখে এখান থেকে জয়েনটা করে নেবেন খুব দ্রুত সময়ের ভিতরে, কারণ এখান থেকে যখনই আপনি ভিডিওটা দেখবেন তখনই কিন্তু জয়েনটা করে নেবেন, কারণ এটা অফার কিন্তু আর বেশি সময় নাই, এটা কিন্তু মূলত আর একদিন বা একদিনের বেশি একটু এরকম সময় আছে। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা দেখে এখান থেকে জয়েনটা করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখান থেকে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। তো শুরুতে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, ডেসক্রিপশন বক্সে পাবেন যে Offer Link, তো অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। অফার লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আমাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, তো এখান থেকে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিব। তো অবশ্যই প্রত্যেকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কয়েকটা লিঙ্ক বা নিচে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন যে কানেক্ট হচ্ছে সলেট ডট আইও ওয়ালেট। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, যাদের সলেট ডট আইও ওয়ালেটটা নাই তারা এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি আপনাকে সলেট ডট আইওর উপর নিয়ে যাবে। তো এখান থেকে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। দেন ওইখান থেকে আপনার ব্যাকআপ কোডটা সেভ রাখবেন এবং একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো অবশ্যই তাদের ওয়ালেটটা নাই তারা এখান থেকে ওয়ালেটটা এখানে করে নেবেন ট্রাস্ট ওয়ালেটের মতো। দেন এখান থেকে করার পর আপনি আপনি যে কাজটা করবেন, আর যাদের এখান থেকে সলেট ওয়ালেটটা আগে থেকে আসে তাদের কিছু করতে হবে না। তো যাদের সলেট ওয়ালেটটা আছে এবং তাদের এখান থেকে অ্যাকাউন্টটা করলেন তারা এখন যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে এয়ারড্রপ লিঙ্ক, তো এইটা সিম্পলি এখানে চেপে ধরবেন। চেপে ধরার পর এখান থেকে এই লিঙ্কটা নিচ থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে সরাসরি আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি সরাসরি চলে গেলাম আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখান থেকে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ক্রোম ব্রাউজারে যাওয়ার পর যে লিঙ্কটা কপি করেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে গোতে ক্লিক করে দেবেন কিবোর্ড থেকে। তো কিবোর্ডটা ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, সেটা হচ্ছে কানেক্ট। তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই একটা ক্লিক করে দেবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন যে সলেট, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো সলেটের উপর যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে আপনাদের পাসওয়ার্ডটা চাচ্ছে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনাদের যে ওয়ালেট সলেট ডট আইওর যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আনলকের উপর ক্লিক করে দেবেন। আনলকের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচ থেকে যে আবারও কানেক্ট লেখা, তো এখানে কানেক্টের উপর আবারও ক্লিক করে দিবেন। তো কানেক্টের উপর ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন শো করতেছে, যে এখানে দেখতে পাচ্ছেন, তো এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্রুভ লেখা দেখতে পাচ্ছেন, তো অ্যাপ্রুভের উপর একটা ক্লিক করে দেবেন।
তো এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে আবারও নিচ থেকে এখানে ক্লিক করে দিয়ে আপনাদের যে ইয়েটা রয়েছে সেটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের কানেক্টটা হয়ে গেছে এবং এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মেয়াদ অফারের যে মেয়াদটা, সেই মেয়াদটা কিন্তু বেশি সময় নাই, একদিন তেরো ঘন্টা আছে। তো সেক্ষেত্রে যখনই ভিডিওটা দেখবেন তখনই খুব দ্রুত সময়ের ভিতরে জয়েনটা করে নেবেন। এখান থেকে যাওয়ার পর তারপর নিচে যাবেন একটু, নিচে যাওয়ার পর এখান থেকে কয়েকটা টাস্ক আছে, এই টাস্ক কয়েকটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো এইখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে টেলিগ্রাম টাস্কটা আছে, এটা কমপ্লিট করে নেবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন আরেকটা টাস্ক, টুইটার টাস্ক। তো টুইটার টাস্কটা কমপ্লিট করে নেবেন। টেলিগ্রামের উপর ক্লিক করে দেবেন, টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করে নেবেন, নিচ থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর টুইটারটা ফলো করে দেবেন, টুইটারে রিটুইট করে নেবেন, রিটুইট লিঙ্কটা সাবমিট করে দেবেন। তো আপনার এখানে কাজটা কমপ্লিট হবে এবং উপর থেকে আপনার যে টিকিটটা আছে সেই টিকিটটা কিন্তু আপনি দেখতে পাবেন এবং এখান থেকে কিন্তু আপনি পাঁচটা টোকেন কিন্তু পাবেন। তো বুঝতে পারছেন যে পাঁচটা টোকেন পেলে একটা টোকেনের ভ্যালু যদি আমরা এখান থেকে এক ডলার করে ধরি তাহলে কিন্তু মোটামুটি পাঁচ ডলার কিন্তু প্রফিট আসতেছে। আর প্রত্যেকে অবশ্যই জানেন যে পজিশন এক্সচেঞ্জ থেকে কিন্তু ভালো একটা প্রফিট আমাদেরকে দিয়েছে তারা। তো সেক্ষেত্রে অবশ্যই এই টোকেনটার ভ্যালু কিন্তু বাড়বে এবং এই প্রজেক্টটা যেহেতু স্ট্রং প্রজেক্ট, তো সেক্ষেত্রে ভালো একটা প্রফিট হওয়ার কিন্তু একশো পার্সেন্ট চান্স আছে। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েনটা করে নেবেন দ্রুত সময়ের ভিতরে এবং এই অফারটিতে অংশগ্রহণ করে আপনাদের প্রফিটটা কিন্তু আপনি নিতে পারবেন হাতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।